আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি ভিডিও থেকে আপনার জন্য ঈদের রেডিমেড কিছু ড্রেস নিয়ে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
রোস্টে
এটার কাপড়টা বলে দিই, প্রিমিয়াম কোয়ালিটির মাইক্রো জর্জেট। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির মাইক্রো জর্জেট। ব্যাক সাইড একটু দেখাই, ব্যাক সাইডটাও প্রিন্টের।
ব্যাক সাইডটা এরকম
হ্যাঁ, এটা কিন্তু অনেক কোয়ালিটির কাপড়ের মধ্যে বের হয়েছে, বাট এটা মাইক্রো জর্জেট কাপড়, খুবই ভালো মানের। সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হবে এই যে প্রিন্টের সালোয়ার, আর ওনাটা দেখিয়ে দিই। এটার বডি সাইজ কত হবে?
আপু, 36 শুরু করে একদম 46 পর্যন্ত দেওয়া যাবে আপু,
36 থেকে শুরু করে 46 পর্যন্ত। ওড়নাটা বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1299 টাকা আপু।
1299 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক করা, খুব সুন্দর একটা ড্রেস।
নেক্সট আপু এটা দেখাবো।
এটার সাথে সালোয়ারটা হবে সেম প্রিন্টের মধ্যে, খুব সুন্দর একটা প্লাজো স্টাইলে, এই যে
জি,
প্লাজো স্টাইলে। আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার বডি সাইজ থাকবে হচ্ছে 38 থেকে নিয়ে 36 থেকে নিয়ে 46।
46 পর্যন্ত আপু,
দাম কত পড়ছে এটা?
মাত্র 1350 টাকা আপু।
1350।
জি, নেক্সট আপু সুতি
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে কটনের মধ্যে, ড্রেসটা খুব সুন্দর, গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা আছে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ করা আছে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আর ওড়নাটা হবে টাই ডাই করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1350 টাকা আপু।
1350। নেক্সটটাই চলে যাচ্ছে, অনলি 1350।
নেক্সট এই দুটো আছে আপু,
এই ড্রেসটা এটাও কটনের মধ্যে আছে, এটাও কিন্তু হচ্ছে গলায় হাতায় জামার নিচে কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা সিম্পলের মধ্যে থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1350 টাকা আপু।
1350 টাকা। এটা কালার দেখাচ্ছি, গোল্ডেন কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার।
জি, আরেকটা আবার মাস্টার্ড কালার,
এই যে গলায় হাতায় কাজ করা, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। আর এটার প্রাইস পড়বে 1350 টাকা।
মাত্র 1350 টাকা আপু। জি,
এটা দেখুন, এটা হচ্ছে কালার হবে, এটা ম্যাচিং সুতার কাজ, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে
মাত্র 1800 টাকা আপু।
1800 টাকা।
জি
ওড়নাটা অল ওভার কাজ করা, দাম একই 1800 টাকা।
জি,
নেক্সটটা দেখিয়ে দিব। নেক্সট আছে এটা জাম কালার, প্রাইস একই 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
সালোয়ার সাথেই আছে, অনলি 1800। এটা একটা কালার, সেম প্রাইস, মাত্র 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা আপু।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট দেখা যায় আপু,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালার কি দুইটা আছে এখন?
দুইটা কালার অ্যাভেলেবল, আটটা যোগাযোগ করলাম দেওয়া যাবে ব্ল্যাক কালার,
আচ্ছা, এই যে বাকি কালার দেখাচ্ছি। এটা একটা আছে ব্লু কালার, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1750 টাকা আপু।
1750।
জি,
সালোয়ার আছে, ওড়না আছে, 1750-এ।
1750। এটা একটা কালার অ্যাভেলেবেল আপু।
এখন যেটা দেখাবো এটা একটা কালারই আছে চিননের মধ্যে, জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
জি,
এটার দাম কত পড়ছে?
মাত্র 1650 টাকা আপু।
1650 টাকা।
জি, নেক্সট আপু এটাও একটা কালার আপু।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, এটা একটাই কালার, মাস্টার্ড কালারের মধ্যে গর্জিয়াস করে কাজ করা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
জি,
এটার দাম কত পড়ছে?
মাত্র 1850।
1850।
জি
ওড়নাটা কিন্তু বড় ওড়না, 1850।
জি, 1850 আপু।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা,
এটাও একটা কালার অ্যাভেলেবেল আপু, এখন ঈদের জন্য শেষের দিকে আপু।
ঈদের স্টক কিন্তু শেষের দিকে, সো ফার্স্ট অর্ডার করতে হবে।
হ্যাঁ,
এটার দাম পড়ছে
মাত্র 1900, 1850 টাকা আপু।
1850।
জি, 1850।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা আবার একটাই কালার, না এটা কালার আছে, চারটা কালার আছে।
এটা আবার চারটে কালার। তিনটা কালার, চারটে কালার, হ্যাঁ।
সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস কত পড়ছে?
মাত্র 1850।
1850। মিষ্টি কালার, দেন এটা হচ্ছে জাম কালার, সেম 1850-এ।
জি, 1850 টাকা আপু।
ওকে, 1850। দেন আরেকটা কালার হবে এটা টরে ব্লু কালার, একই দাম 1850।
জি, 1850 আপু।
আরেকটা কালার হবে এটা মাস্টার্ড কালারের মধ্যে, সেম প্রাইস 1850।
মাস্টার্ড কালার। জি জি, 1850 আপু।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চারটা কালার,
নেক্সট এটা দেখা যাবে চারটা কালার,
ওড়নাটা বড় ওড়না, কালার দেখাচ্ছি টরে ব্লু কালার,
একটা বিস্কিট কালার।
এই যে বিস্কিট কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে।
জি,
দেন আছে হচ্ছে জাম কালার, এটার 1850 টাকা, সালোয়ার নাকি থাকবে, দাম অনলি 1850।
এটা মাত্র প্রাইস থাকবে 1850 টাকা আপু। জি, 1850।
আরেকটা কালার হবে এটা, খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, প্রাইস একই 1850।
জি, 1850 আপু।
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা, এটা রেড ওয়াইন কালার, অনেক সুন্দর করে কাজ করা ড্রেসটা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
নেক্সট এটা দেখে আপু,
এটার দাম কত পড়ছে?
মাত্র 1550 টাকা আপু। জি
1550। কালার দেখাচ্ছি, এটা দেখুন জাম কালার, একই প্রাইস 1550।
জি, 1550 টাকা আপু এটা।
দেন এটা একটা আছে গ্রেপ কালার, একই দাম
জি, মাত্র 1550 টাকা আপু। এটা একটা আছে হোয়াইট কালার, এটা যোগাযোগ করে দেওয়া যাবে আপু।
1550। এটা একটা হোয়াইট কালার হবে, এটার মধ্যে কালার দুইটা, এটা অনেক সুন্দর করে কাজ করা আছে, সালোয়ার টপে প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি জি,
এটার দাম কত পড়ছে?
মাত্র 1299 টাকা আপু।
1299 টাকা। এটার কালার দেখাচ্ছি, white colour, Black colour,
জি, black colour. জি, মাত্র 1299 টাকা আপু।
1299 টাকা। এটার মধ্যে কালার আছে এই মুহূর্তে দুইটা।
জি,
সো এটা জাম কালারের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে, সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়ছে কত?
মাত্র 1800 টাকা আপু।
1800 টাকা। এটা হচ্ছে জাম কালার 1800 টাকা।
জি, মাস্টার বাসন্তী কালার।
এটা হচ্ছে বাসন্তী কালার, একই দাম 1800 টাকা।
জি, 1800 টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখা আপনার মধ্যে কালার হবে দুইটা, এটা টরে ব্লু কালার, অনেক সুন্দর করে কাজ করা আছে, সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটার দামটা কত পড়বে?
মাত্র 1750 টাকা আপু।
1750। এটা একটা কালার ব্ল্যাক, সেম 1750।
1750 আপু।
এখন যেটা দেখাবো এটা কালার কি দুইটা?
দুইটা কালার অ্যাভেলেবেল আপু।
আচ্ছা, মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1850 আপু।
1850।
জি
কালার দেখাচ্ছি, এটা একটা কালার মেরুন কালার, এটা টরে ব্লু কালার, প্রাইস একই
জি, 1850 আপু।
1850। তো নিতে চলে আসতে হবে famous gallery BD, New Market City Complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলা, শপ নম্বর 92।
জি।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।